প্রত্যেক বাঙালিরই খুবই পছন্দের একটা রেসিপি হলো ঝিঙে পোস্ত। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ঝিঙে পোস্ত, বিউলির ডাল আর তার সাথে যদি এরকম একটা ঝিঙে পোস্তর রেসিপি থাকে তাহলে কিন্তু এই দুটো রেসিপি দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। ঝিঙে পোস্ত বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি প্রায় চারশো গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে কাটার আগেই কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে বোটার দিকটা আর ফুলের দিকটাকে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দুই দিকে প্রথমে বাদ দিয়ে দেব। এরপরে খোসা ছাড়িয়ে ঝিঙেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, আমি ঝিঙেটা কেটে ফিরে আসছি। পুরো ঝিঙেরই খোসা ছাড়িয়ে দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর পুরো খোসাটা কিন্তু আমি বাদ দিইনি, অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি, নইলে কিন্তু ঝিঙেগুলো একেবারেই গলে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি। আর লাগছে পোস্ত। এখানে বড় টেবিল চামচের চার টেবিল চামচ আমি পোস্ত নিয়েছি। এটাকে আমি শিলে বেটে নেব। একেবারে মিহি করে পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে দশ থেকে বারো সেকেন্ড ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। ঠিক এই সময় এতে দিয়ে দিলাম আমি কেটে রাখা ঝিঙে। এখন কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ দেব না। প্রথমে একটা কভার দিয়ে তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। খুব ভালো করে ঝিঙেকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে মিনিট তিনেক প্রথমে আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক রান্না করে নিলাম। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, ঝিঙে থেকেই বেশ অনেকটা জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে।
কভার তুলে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে, আর এক পিঞ্চ হলুদ। খুব বেশি হলুদ কিন্তু আমি দিচ্ছি না, যে কোনো পোস্তর আইটেমে হলুদ দিলে কিন্তু পোস্তর অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যায়। আবার হলুদ ছাড়া রান্নাও হয় না, সেই জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে নেব। নুন হলুদকে ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকাচ্ছে আর ঝিঙেগুলো আরেকটু সেদ্ধ হয়ে আসছে। নুন দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। ঝিঙেগুলো কিন্তু আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পোস্ত বাটা। দিয়ে পোস্ত বাটার সাথেও খুব ভালো মতন এখন মিশিয়ে নেব। যেই বাটিতে আমি পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পোস্ত বাটা দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে আর রান্নাটা বেশ মাখা মাখাও হয়েছে। আমার আজকের রেসিপি ঝিঙে পোস্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে ভুলবেন না। আমার আজকের রেসিপি ঝিঙে পোস্ত পরিবেশন করার জন্যে কিন্তু একেবারে রেডি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। বিউলির ডাল আর তার সাথে যদি এরকম একটা ঝিঙে পোস্তর রেসিপি থাকে তাহলে আর কি লাগে। এই দুটো রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।